অরণ্যকে এভাবে তাকিয়ে থাকতে দেখে মায়া একটু অপ্রস্তুত হয়ে পড়ল। ও তো ভেবেছিল অরণ্যরা হয়তো চলে গেছে, তাই তো সে এখন বের হয়েছিল। কারণ মায়া অরণ্যের সামনে পড়তে চাচ্ছিল না। লোকটার সামনে আসলে কেমন যেন অদ্ভুত অনুভূতি হয় ওর। আর মায়া নিজেকে কোনো মিথ্যে মোহে জড়াতে চায় না, তাই তো যতটা পারে অরণ্যের থেকে দূরে থাকতে চায় ও। কিন্তু অরণ্যকে এভাবেই হঠাৎ সামনে আসতে দেখে কিছুটা অপ্রস্তুত হয়ে পড়ে ও। আর অরণ্যের এভাবে তাকিয়ে থাকাটাও কেমন যেন লাগছে ওর কাছে। ওই চোখের চাহনি যেন অন্য কিছু বলছে। যাই হোক, মায়া নিজেকে একটু সামলে নিয়ে আস্তে করে অরণ্যের পাশ কেটে হেঁটে বাইরে বেরিয়ে গেল। আর অরণ্য মায়ার যাওয়ার পানে তাকিয়ে এখনও ওভাবেই দাঁড়িয়ে আছে। সবকিছু যেন থমকে গেছে ওর জন্য। গলা শুকিয়ে আসছে ওর। হৃৎপিণ্ডের অশান্ত আহাজারি ওর সমস্ত শরীরটাকে অসাড় করে দিচ্ছে। চোখের সামনে যা দেখছে তা মন মেনে নিতে চাইছে না। অরণ্য দুই হাতে নিজের চুল টেনে ধরে অশান্ত চোখে এদিক ওদিক তাকাতে লাগলো। না না, এটা হতে পারে না। আমার নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে। আমার বিশ্বাস এভাবে হেরে যেতে পারে না। হতে পারে ওই বোরখাটা রিয়ারই ছিল, আজ হয়তো মায়া পড়েছে। ওরা যেহেতু কাজিন, তাই একজন আরেকজনেরটা পড়তেই পারে। তাই এত তাড়াতাড়ি কোনো পরিণামে আসা ঠিক হবে না। নিজের অশান্ত মনকে মিথ্যা বিশ্বাস দিয়ে শান্ত করতে চাইলেও তাতে সফল হচ্ছে না অরণ্য। হঠাৎ কিছু একটা ভেবে অরণ্য তাড়াতাড়ি করে বাইরে এসে রিয়া আর সারাদের উদ্দেশ্যে বলল, শোন, আমার একটা জরুরি কাজ পড়ে গেছে, তাই আমি এখন তোদের সাথে যেতে পারবো না। তোরা ড্রাইভারের সাথে চলে যা, আমি কাজ শেষ করে বাসায় চলে আসব। সবাই অরণ্যের কথা মতো গাড়িতে উঠে চলে গেল। আর অরণ্য দ্রুত গিয়ে একটা সিএনজিতে উঠে বসল। সিএনজি কিছু দূর যেতেই মায়াকে রাস্তার পাশ দিয়ে হেঁটে যেতে দেখল। অরণ্য সিএনজি চালককে এবার আস্তে আস্তে চালাতে বলল, যাতে ও মায়াকে ফলো করতে পারে। আর সেই ভাবনা মতোই অরণ্য সিএনজিতে বসে মায়াকে ফলো করতে লাগলো। কিছু দূর যেতেই অরণ্য দেখল সিএনজির সেই শিশুটা রাস্তার পাশে বসে আছে। মায়া শিশুটির কাছে এগিয়ে গিয়ে শিশুটির মাথায় হাত বুলিয়ে কিছুক্ষণ আদর করে দিল। তারপর যেতে যেতে আরও কিছু মানুষের সাহায্য করছে মায়া। এসব দেখে অরণ্যের সব সন্দেহ ক্লিয়ার হয়ে গেল। ওর মন মস্তিষ্ক দুটোই এবার মানতে রাজি হয়ে গেল যে মায়াই ওর সেই সন্ধ্যামালতী। তাহলে রিয়া কে? তার মানে আমি ভুল কাউকে আমার জীবন সঙ্গী করেছি। কথাটা ভাবতেই অরণ্যের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। এটা আমি কি করলাম? আমার সাথে এমন কেন হলো? আমি তো আমার সন্ধ্যা মালতীকেই চেয়েছিলাম, তাহলে অন্য কেউ কেন এলো আমার জীবনে? এখন কি করব আমি? আর ভাবতে পারছে না অরণ্য। মাথাটা পুরো হ্যাং হয়ে যাচ্ছে ওর। শরীরের সব স্নায়ুতন্ত্র অকার্য হয়ে পড়েছে।
অরণ্য দেখল মায়া একটা বাসে উঠে ভার্সিটির উদ্দেশ্যে চলে গেল। অরণ্য দিশে হারার মতো সিএনজি চালককে কোনো এক জায়গায় যাওয়ার কথা বলল। নির্জন নদীর কিনারায় মাথা চেপে ধরে বসে আছে অরণ্য। নিজের উপর প্রচণ্ড পরিমাণে রাগ হচ্ছে, পারলে যেন নিজেকেই মেরে ফেলে ও। আজ ওর একটা ভুলের জন্য সন্ধ্যামালতীকে পেল না ও। ও যদি নিজে দেখতে আসতো তাহলে হয়তো এই ভুলটা হতো না। ওর তো পুরো বিশ্বাস ছিল যে সন্ধ্যামালতীই ওর জীবন সঙ্গী হবে, তাহলে ওর বিশ্বাস এভাবে কেন হেরে গেল? কিন্তু আমি তো সেদিন আপুর কাছে সন্ধ্যামালতীর ছবি দিয়েছিলাম, আর রিয়ার মা নাকি বলেছিল ছবির মেয়েটাই নাকি রিয়া। তাহলে এসব কিভাবে হলো? উনি কি তাহলে মিথ্যে বলেছিলেন, নাকি সেও কনফিউশনে বলে দিয়েছে? যেভাবেই হোক না কেন ক্ষতিটা তো আমারই হয়েছে, আর এই ক্ষতির কোনো ক্ষতিপূরণও নেই। এর জন্যই বুঝি বিয়ের প্রথম রাত থেকেই আমার এমন লাগছিল, কিছু একটা খালি খালি লাগছিল। এই খালির কারণটা যে মায়া ছিল, আর এর জন্যই মায়াকে প্রথম দেখেই ওর প্রতি অজানা টান অনুভব করেছিলাম। কারণ মায়াই যে আমার স্বপ্নকন্যা, আমার সন্ধ্যা মালতী, আমার হৃদয়ের রানী। কিন্তু এখন আমি কি করব? আমি যে আমার স্বপ্নকন্যাকে পেয়েও হারিয়ে ফেললাম। এখন এই অপূর্ণ জীবনের বোঝা কিভাবে বয়ে বেড়াবো আমি? সন্ধ্যা মালতীকে ছাড়া জীবনের বাকি পথ কিভাবে চালাবো? যাকে আমি চাই না তার সাথে কিভাবে জীবন কাটাবো আমি? রিয়াকে কিভাবে নিজের স্ত্রী বলে মেনে নিব আমি? সন্ধ্যা মালতী ছাড়া অন্য কাউকে যে কিছুতেই এই মনে জায়গা দিতে পারবো না আমি। চাইলেও সেটা সম্ভব না আমার দ্বারা। কিন্তু এখন আমি এইসব ঠিক করব কিভাবে? চাইলেই যে রিয়াকে এত সহজে আমার জীবন থেকে সরানো যায় না। এখানে যে দুটো ফ্যামিলি ইনভলভ আছে, পরিবারের মান সম্মান জুড়ে আছে। আমি ইচ্ছে করলে যা খুশি তাই করতে পারি না। যেখানে আমি নিজে পছন্দ করে বিয়ে করেছি, সেখানে বিয়ের পরদিনই কিভাবে বলবো যে এই বিয়ে আমি মানি না? আপুর জন্য বাবার আগেও একবার সমাজে মাথা হেঁট হয়েছে। এখন যদি আমিও এমনটা করি তাহলে হয়তো বাবা আরও ভেঙে পড়বেন। আর ছেলে হয়ে আমি কিভাবে সেটা হতে দিতে পারি? এখন যে আমার চারপাশে অথৈ সমুদ্র ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছি না। না পারছি ডুবে মরতে, না পারছি বের হতে। জীবন এ কোন মোড় নিয়ে এলো আমায়। বাসায় এসে গাড়ি থেকে নেমে বাসার দিকে এগিয়ে যাচ্ছে সারা। হঠাৎ পিছন থেকে কেউ ডেকে বলল, এই চশমিশ। সারার এতক্ষণের ফুরফুরে মেজাজটাই বিগড়ে গেল। ও জানে এটা ওই বিরক্তকর লোকটা ছাড়া আর কেউই না। নিহাত বয়সে আর সম্পর্কে বড় দেখে ভদ্রতার খাতিরে কিছু বলল না সারা, না হলে এই লোকটাকে আচ্ছা মতো কিছু শুনিয়ে দিত সারা।
অসহ্যকর লোক একটা। কিরে, চোখের সাথে সাথে কি কানের পাওয়ারও কমিয়ে ফেললি নাকি? ডাকছি শুনতে পাচ্ছিস না? সারা দাঁত চেপে পিছন ফিরে দেখল সাহিল পুল সাইডে ছাতা বিশিষ্ট চেয়ারে বসে আছে। সারা অনিচ্ছা সত্ত্বেও সেদিকে এগিয়ে গেল। সাহিলের সামনে এসে দেখল সাহিলের চোখ দুটো কেমন লাল হয়ে আছে, যেন কোনো কারণে অতিরিক্ত রেগে আছে সে। কিন্তু কিসের রাগ এত তার? কি আবার তার পাকা ধানে মই দিল? যাক গে, যার খুশি তার উপর করুক গে, রাগ তাতে আমার কি? সারা অন্যদিকে তাকিয়ে দায় সারা ভাবে পড়ল, বলুন কি বলবেন? নিজের পরিবারের খাওয়া বুঝি, নিজের পরিবারের খাওয়া বুঝি তোর জন্য কম পড়ে যাচ্ছে, তাই জন্য অন্যের বাড়ির খাবার খেতে চলে গিয়েছিলি, তাই না? সারা এবার সাহিলের দিকে রাগী চোখে তাকিয়ে দাঁত কিরমির করে বলল, কি বলছেন এসব? আমি কার বাড়ির খাবার খেতে গেলাম? কেন, কাল থেকে অরণ্য ভাইয়ের শ্বশুর বাড়ি পড়ে আছিস তো খাওয়ার লোভই, তাই না? নাকি ওখানেই কোনো ছেলের সাথে টাঙ্কি মারতে গিয়েছিস? হ্যাঁ? সারা এবার রাগের সাথে সাথে একটু কনফিউজও হলো। আসলে বুঝতে পারছে না টাঙ্কি মারা মানে কি। সেটা তো আর এই লোকটাকে বুঝতে দেওয়া যাবে না, প্রেস্টিজের ব্যাপার স্যাপার বলে কথা। ভাববে যে আমি এইটুকু জিনিসও জানি না। তাই উপরে উপরে অতি কনফিডেন্স দেখিয়ে বলল, হ্যাঁ ট্যাঙ্কি মারতে গিয়েছি। আমার ট্যাঙ্কি মারা অনেক ভালো লাগে। আমার ট্যাঙ্কি আমি মারব, সকাল দুপুর রাতে মারব, তাতে আপনার কি? হ্যাঁ? সারার কথা শেষ হতে না হতেই সাহিল হাওয়ার বেগে উঠে দাঁড়িয়ে সারার হাতের বাহু চেপে ধরে চোয়াল শক্ত করে বলল, তুই আগে বল কে সে, তারপর দেখ আমার কি। তোর সাহস আজকাল অনেক বেড়ে গেছে না? বড়দের মুখে তর্ক করা হচ্ছে। এখন বল ছেলেটাকে, কি হলো বল? সারা কথা বলবে কি, ভয়ে আর হাতের ব্যথায় পরাণ যায় যায় অবস্থা। সারা ভীতু স্বরে বলল, কার কথা বলছেন সাহিল ভাই? আমি তো কিছুই বুঝতে পারছি না। আচ্ছা, এখন বুঝতে পারছিস না তাই না? এতক্ষণ ধরে বলছিস টাঙ্কি মারছিস, আর কোন ছেলে জিজ্ঞেস করতেই বুঝতে পারছিস না। মজা হচ্ছে আমার সাথে? হ্যাঁ? ও, ওটা তো আমি এমনি বলেছি। আসলে আমি না টাঙ্কি মানে বুঝতে পারছিলাম না, তাই এমনি এমনি ওসব বলে দিয়েছি। সাহিল ভ্রু কুঁচকে বলল, what? Sara innocent face করে বলল, সত্যি বলছি।
সাহিল কি রিয়াকশন দিবে ভেবে পাচ্ছে না। সারার হাত ছেড়ে দিয়ে তিনি আঙুল দিয়ে সারার কপালে হালকা টোকা দিয়ে দাঁতে দাঁত চেপে বলল,
তুই আসলেই একটা রামগাধা।
গাধার কম্পিটিশনে একদম ফার্স্ট প্রাইজ পাবি তুই। যা এখন ভেতরে যা। সাহিলের বলতে দেরি, সারার গায়েব হতে দেরি লাগলো না। বেচারি সুমন্তর হয়ে গেল ওখান থেকে। সারার বোকামির কথা ভেবে সাহিল ঠোঁট কামড়ে নিঃশব্দে হাসল। কাল থেকে ওকে না দেখে যে রাগে মাথা গরম হয়ে গিয়েছিল সেটা যেন মুহূর্তেই গায়েব হয়ে গিয়েছে। মেয়েটাকে রাগাতে ওর খুব ভালো লাগে, তাই তো ইচ্ছে করেই ওকে রাগায়। ও রাগে যখন মুখটা গোমড়া করে ফেলে তখন ওর ফর্সা গাল আর কানের ডগা লাল হয়ে যায়, একদম পাকা টমেটোর মতো লাগে। দেখতে এত কিউট লাগে, মন চায় একদম খেয়ে ফেলি। কিন্তু পাগলিটা এখনও অনেক ছোট, তাই তো মনের অব্যক্ত অনুভূতিগুলো ওকে বলতে পারি না। তবে ও যখন রাগ করে দূরে দূরে থাকে তখন ভীষণ রাগ হয়, তাই তো সেই রাগে ওকে তখন আরও রাগাই। জানি না পাগলিটা কবে একটু বড় হবে আর আমাকে একটু বুঝতে পারবে। রাত 10টার দিকে অরণ্য বাসায় ফিরে। চোখে মুখে ক্লান্তি আর বিষণ্ণতার ছাপ। কোনো মহামূল্যবান কিছু হারানোর হতাশায় চেহারায় বিষাদের ছাপ বেশি উঠেছে। জীবনটা যেন হঠাৎ করেই অগোছালো হয়ে গেল। কিভাবে সব গুছাবে সেটাও জানা নেই ওর। ভার্সিটি ছুটির সময় অরণ্য আবারও মায়ের ভার্সিটির সামনে গিয়েছিল। কেন গিয়েছিল তার উত্তর জানা নেই ওর। শুধু মনে হচ্ছিল মায়াকে দেখতে পারলে হয়তো ওর অশান্ত মনটা শান্ত হবে। আর সত্যি সত্যি দূর থেকে মায়াকে দেখে ওর অশান্ত মনে এক প্রশান্তির বাতাস ছুঁয়ে গিয়েছিল। তবে মায়া চলে যেতেই আবারও কঠিন বাস্তবতা ঘিরে ধরে অরণ্যকে। যে বাস্তবতা অরণ্য না মানতে পারছে না ফেলতে পারছে। অশান্ত মনে সারা দিন ছন্ন ছাড়া পথিকের মতো এদিক ওদিক ঘুরে বেরিয়েছে। বাসায় মোটেও আসতে ইচ্ছে করছিল না ওর, কারণ বাসায় আসলেই সেই কঠিন বাস্তবতার সম্মুখীন হতে হবে ওর। তাই তো বাসায় আসতে চাইছিল না। একবার ভেবেছিল ইহানের বাসায় চলে যাবে, আবার ভাবল এতে করে সবাই চিন্তায় পড়ে যাবে, বিশেষ করে ওর মা। তাই ওর মায়ের কথা ভেবেই অগত্যা বাসায় চলে এলো অরণ্য। রুমে ঢুকে দেখল রিয়া বিছানায় শুয়ে মোবাইল টিপছে। রিয়াকে দেখে অরণ্যের মনটা আরও বিষাদ হয়ে উঠল। এইবারই এই রুমে ওর সন্ধ্যা মালতীকে আনতে চেয়েছিল, তার জায়গায় অন্য কাউকে দেখে অরণ্যের বুকের ভিতর কেমন হাহাকার শুরু হয়ে গেল। অরণ্যকে দেখে রিয়া তড়িঘড়ি করে উঠে অরণ্যের কাছে এগিয়ে এলো। অরণ্যের সামনে এসে হাসি মুখে হেলে দুলে বলল, তুমি এসে গেছো? সারাদিন কোথায় ছিলে জানো? বাড়ির সবাই বারবার শুধু তোমার কথা জিজ্ঞেস করেছিল।
কথা বলতে বলতে রিয়া অরণ্যের দিকে হাত বাড়াতে নিলেই অরণ্য ছিটকে সরে যায়। অরণ্যের কাছে প্রচুর অস্বস্তি আর বিরক্তকর লাগছে রিয়াকে। প্রথমে ব্যাপারটা বুঝতে না পারলেও এখন অরণ্য বুঝতে পারছে কেন রিয়ার সামনে ওর এত অস্বস্তি লাগে, কারণ এ যে ওর সন্ধ্যা মালতী না। অরণ্য অপ্রস্তুতভাবে ওখান থেকে সরে গেল। অরণ্যের এমন বিহেভিয়ারে রিয়াও অনেকটা অবাক হলো। লোকটার হাবভাব কিছু বুঝতে পারছে না ও। সে তো ওকে পছন্দ করে বিয়ে করেছে, তাহলে এমন দূরে দূরে থাকে কেন? আমার মতো সুন্দরী বউকে রেখে উনি কিভাবে থাকেন? এমন হলে ওনাকে বিয়ের জন্য মানাবো কিভাবে? বাবা মা বারবার বলে দিয়েছে আমি যেন তাড়াতাড়ি কোনো বাহানায় অরণ্যকে বিয়ের জন্য মানিয়ে নিই, কিন্তু সে তো ধরাই দেয় না। বেচারারা মনে হয় একটু বেশি লাজুক টাইপের। ব্যাপার না, আমি নিজেই সব ঠিক করে দিব। আমার জালোয়া থেকে কেউ বেশিক্ষণ দূরে থাকতে পারে না। অর্ণ ড্রেসিং টেবিলের সামনে গিয়ে ঘড়ি খুলছে। রিয়া বাঁকা হেসে অরণ্যের পিছনে গিয়ে ওর পেছন থেকে অরণ্যের ব্লেজারটা খুলে নিলেই অরণ্য নিজেকে ছাড়িয়ে নিয়ে বলল, আমি নিজেই করতে পারবো, তোমার হেল্প লাগবে না। কথাটা বলেই অরণ্য কাবার থেকে কাপড় চোপড় নিয়ে ওয়াশরুমে ঢুকে গেল। রিয়া শুধু বোকার মতো তাকিয়ে রইল। শাওয়ারের নিচে দাঁড়িয়ে আছে অরণ্য। দেয়ালে দুই হাত ঠেকিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। পিঠের শির দ্বারা দিয়ে পানি গড়িয়ে পড়ছে। শাওয়ারের পানি ওর শরীরকে ঠান্ডা করতে পারলেও ওর মনে যে ঝড় বইছে, হৃৎপিণ্ডে যে অগ্নিশিখা দাউ দাউ করে জ্বলছে, তা কিছুতেই ঠান্ডা হচ্ছে না। ইচ্ছে করছে চিৎকার করে কেঁদে মনের ধাপ বের করতে, কিন্তু সেটাও যে ও পারবে না। বাবা বলেছে ছেলেদের নাকি কাঁদতে নেই, তাই তো সে মন খুলে কাঁদতেও পারছে না। তবে তার চোখ দিয়ে নীরব জলরাশি ঠিকই গড়িয়ে পড়ছে, যা শাওয়ারের পানির সাথে মিশে যাচ্ছে। ৩০ মিনিট পর অরণ্য শাওয়ার থেকে বের হলো। রিয়া এখনও বসে মোবাইল টিপছে। অরণ্য সেদিকে একবারও তাকালো না। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াতে লাগলো। হঠাৎ কিছু একটা ভেবে অরণ্য রিয়ার কাছে এগিয়ে গেল। রিয়ার সামনে বসে নিজের ফোন থেকে মায়ার সেই ছবিটা বের করে রিয়ার সামনে ধরে বলল, আচ্ছা, তুমি কি এই ছবির মেয়েটাকে চেনো? রিয়া কিছুক্ষণ ভ্রু কুঁচকে ছবির দিকে তাকিয়ে রইল। তারপর একটু চিন্তা করার মতো করে ভাবতে লাগলো। অরণ্য এখনও মনে মনে আশা করছে ও যা জেনেছে তা যেন সত্যি না হয়, তাই শেষ আশা অনুযায়ী রিয়াকে ছবিটা দেখাচ্ছে। মনে মনে চাইছে রিয়া যেন নিজের কথাই বলে। তবে অরণ্যের শেষ আশাটুকু ডুবিয়ে দিয়ে রিয়া বলে উঠল, আরে এটা তো আমাদের আশ্রিতা, মানে ওই মায়া। অরণ্য বিস্মিত চোখে রিয়ার দিকে তাকিয়ে বলল, তুমি এত শিওর কিভাবে হলে?
আরে শিওর না হওয়ার কি আছে? এই বাবা আদমের যুগের বোরখা শুধু ওর ছাড়া আর কারোরই নেই। আর ওর আবার এইসব রাস্তার লোকজনের সাথে খুব খাতির, সবসময় এইসবই করে ও, নিজের কোনো ওয়েটই নেই ওর। নিজে আশ্রিতা তো, তাই ওর মতো বাকি লোকদের প্রতি ওর একটু দরদি বেশি। রিয়ার কথা অরণ্যের চরম রাগ হলো, তবুও চোয়াল চিবিয়ে রাগ দমিয়ে নিয়ে বলল, কিন্তু তোমার মা তো বলেছে এটা নাকি তুমি। কবে বলেছে? যেদিন তোমাকে আমাদের বাড়ি থেকে দেখতে গিয়েছিল। অরণ্যের কথায় রিয়ার কপাল কুঁচকে এলো। মা এটা কেন বলেছে? নিশ্চয়ই মা কোনো ঘাপলা করেছে, আর মা যখন বলেছে তখন নিশ্চয়ই কিছু একটা ভেবেই বলেছে, তাই আমাকে কথাটা সেরে নিতে হবে। এসব ভেবে রিয়া জোরপূর্বক হেসে বলে উঠল, আরে এই বোরকাটা প্রথমে আমার ছিল, পুরনো হয়ে যাওয়ায় আমি ওকে দিয়ে দিয়েছিলাম, তাই হয়তো মা ভেবেছে এটা আমি। রিয়ার কথা খুব একটা বিশ্বাসযোগ্য হলো না অরণ্যের কাছে। তবুও এ বিষয়ে আর কোনো কথা না বাড়িয়ে অরণ্য উঠে চলে যেতে নিলে রিয়া বলে উঠল, বাই the way, তুমি এই ছবি কোথায় পেলে আর মাকে কিসের জন্য দেখিয়েছিল? অরণ্য অন্যদিকে তাকিয়ে বলল, পেয়েছি কোথাও, তোমার জানার দরকার নেই, শুয়ে পড়ো। অরণ্য আবারও চলে যেতে নিলে রিয়া আবারও বলে উঠল, কোথায় যাচ্ছ? খাবার খাবে না? এখন ক্ষুধা নেই, সময় হলে আমি খেয়ে নেব, তোমার চিন্তা করতে হবে না। কথাটা বলেই অরণ্য দরজা খুলে বেরিয়ে গেল। রিয়া বিড়বিড় করে বলল, যা খুশি তাই করুক, শুধু শুধু আমার বিউটি স্লিপ নষ্ট করতে পারবো না। রিয়া নিশ্চিন্ত মনে কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়ল। অরণ্য রুম থেকে বেরিয়ে ছাদে চলে এলো। ওই রুমে ওর দম বন্ধ হয়ে আসছিল। সত্যিটা জানার পরে রিয়ার সাথে এক রুমে থাকতে আরও বেশি অস্বস্তিকর লাগছে ওর কাছে। ছাদে এসে একটা বেতের হেলানো চেয়ারে হেলান দিয়ে বসে আকাশের দিকে তাকিয়ে রইল অরণ্য। আজ ওর জীবনটা এ কোন মোড় এসে দাঁড়ালো। এখান থেকে বের হওয়া যে কোনো পথই পাচ্ছে না ও। অরণ্য ফোনটা বের করে মায়ার ছবিটা দেখতে দেখতে মনে মনে বলল, এমনটা কেন হলো সন্ধ্যামালতী? তোমাকে পেয়েও এমনটা কেন হলো সন্ধ্যামালতী? তোমাকে পেয়েও কেন হারিয়ে ফেললাম আমি? এখন তোমাকে ছাড়া এই আমি যে শুধুই প্রাণহীন দেহ, তোমাকে কি কখনোই পাবো না আমি? কাহিনীর নাম মায়ারণ্য, পর্ব 6। লিখেছেন মেহেরুমা নূর। কাহিনীটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। আমি s prottasha আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।